প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের শরণার্থী আপডেট, যা থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। নিজে জানুন, অন্যকে জানান। আলহামদুলিল্লাহ, লিবিয়া থেকে বাংলাদেশিদের ইতালি যাওয়া আবারও শুরু হয়েছে, যা সর্বশেষ ল্যাম্পেদুসা হটস্পটের তথ্যে জানানো হয়েছে। তার গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। এবং তুরস্ক থেকে গ্রিস, যুক্তরাজ্য যাওয়া, যেটি স্লিপ চ্যানেল বা ইংলিশ চ্যানেল, ফ্রান্স থেকে আলজেরিয়া, মৌরিতানিয়া, সেনেগাল, মরক্কো থেকে স্পেন যাওয়ার খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারছেন। আপনাদের কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও জানাবেন, কারণ এই তথ্যগুলো জানার দরকার বহু আপনজনের, যাদের প্রিয়জন ঘর থেকে বেরিয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর অতিক্রম করার পরও তাদের কোনো তথ্য তারা জানতে পারেননি। অভিবাসী তথ্য ইনফরমেশনগুলো আমরা সংগ্রহ করছি অলাভজনক প্রতিষ্ঠান জাতিসংঘ, UNHCR, IOM, Amnesty international সহ যে সকল দেশ ব্যবহার করে অবৈধভাবে অভিবাসীরা ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করছে, সেই দেশগুলোর স্থানীয় দৈনিকগুলো থেকে। যারা কমেন্ট করছেন যে তথ্য ইনফরমেশন ফেক বা ভুয়া, আপনাদের কাছে অনুরোধ থাকবে, কোন ইনফরমেশনটি মিথ্যে বা ভুয়া ছিল সেটি কমেন্টস করে জানাবেন, অথবা আমাদের তথ্যটি ভুয়া ছিল, আপনার কাছে যে ইনফরমেশনটি ছিল সেটি জানাবেন। এতে করে যাচাই করার সুযোগ তৈরি হবে। সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি, আমি 15 বছর ইতালিতে থাকি, আমি 30 বছর ইতালিতে থাকি, আমার 14 গোষ্ঠী ইতালিতে থাকে, আমরা সব কিছু জানি। এ ধরনের যারা কমেন্ট করছেন, আশা করি দ্বিতীয়বার কমেন্ট করার সময় ভাববেন, আপনি 500 বছর ইতালিতে থাকেন সেটা আমাদের দেখার বিষয় না। আপনি 500 বছর ইতালিতে থাকেন যে জন্যে আপনি সব কিছু জানেন, আপনাকে জানতে হবে এমন তো কোনো কথা নয়। আপনার কাছে কোনো ইনফরমেশন থাকলে সেটি কমেন্টস করে জানিয়ে অন্যজনকে উপকৃত করবেন। নিজে অনেক বেশি জানেন, অনেক বেশি জ্ঞানী মনে করার খুব একটা সুযোগ নেই। স্লিপ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য যাওয়ার পথে নৌকাডুবি এবং মৃত্যুর একটি রিপোর্ট প্রকাশ করেছে ফ্রান্স কর্তৃপক্ষ। ফ্রান্সের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, ইংলিশ চ্যানেল পার হতে গিয়ে ফ্রান্সের উত্তর ক্যালাইসে কমপক্ষে তিনজন অভিবাসীর মৃত্যু হয়েছে এবং সাতজন গুরুতর আহত রয়েছে। একটি প্লাস্টিকের নৌকায় করে এই গেম দেওয়ার চেষ্টা করেছিল তারা, যেটি ব্যর্থ হয়েছে। তবে এই প্রতিবেদনে জাতীয়তা উল্লেখ করা হয়নি। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির কথা আমরা ম্যাক্সিমাম ভিডিওগুলোতে আপনাদেরকে দিয়ে থাকি, যারা ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক সাগরের বিপদগ্রস্ত নৌকাগুলোর তথ্য পাওয়ার পর সেটি উদ্ধারের তৎপরতার জন্য বিভিন্ন এনজিও সংস্থা, বাণিজ্যিক জাহাজ এবং যেই উপকূলের ঘটনা সেই দেশের নৌবাহিনী বা কোস্টগার্ডকে অবহিত করে থাকে।
অ্যারোরা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, একটি বিপদগ্রস্ত নৌকার, যেটা লিবিয়া থেকে ছেড়ে আসা শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছিল, যেটির সম্পূর্ণ ক্রেডিট ছিল অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির, যাদের তথ্য পাওয়ার পর মূলত এনজিও সংস্থাটি সেখানে অভিযান পরিচালনা করে এবং সকলকে নিরাপদে উদ্ধার করে, যাদেরকে হস্তান্তর করা হয়েছে ল্যাম্পেদুসা হটস্পটের কাছে। ক্রিসমাস যে সপ্তাহ গেছে, এই সপ্তাহে রেকর্ড সংখ্যক অভিবাসী তুরস্কের বিভিন্ন স্থান থেকে গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলোতে প্রবেশ করেছে। সর্বশেষ এজিয়ান বোট রিপোর্টের তথ্য অনুযায়ী 70টিরও বেশি নৌকার যাত্রী বা গ্রুপ দল তাদের সাথে যোগাযোগ করেছিল, যারা এই আবহাওয়ার মধ্যেও বিভিন্ন উপত্যকা বা দ্বীপে প্রবেশ করে অবস্থান করছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে ইউরোপে প্রবেশ করা। এই 70টি নৌকায় টোটাল কতজন অভিবাসী এই প্রতিবেদনে তা যুক্ত করেনি। এই এনজিও সংস্থাটি প্রতিটি গ্রুপের পৃথক পৃথক পিকচার শেয়ার করেছে তাদের এক্স হ্যান্ডেলে, যা প্রাইভেসি জটিলতার কারণে আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। কেউ যদি এই দল বা এই ব্যক্তিদের ছবি দেখতে চান, সেক্ষেত্রে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে পার্সোনালি সেই পিকচারগুলো দিতে পারবো, যেহেতু সেগুলো আমাদের কালেকশনে রয়েছে। এদিকে এনজিও সংস্থা অ্যারোরা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, 4টা 41 মিনিটে তারা শরণার্থী নামিয়ে দিয়ে মাল্টা উপকূলের কাছে এসে অবস্থান করছে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য। আপনারা জানেন যে এই অঞ্চলটি খুবই গুরুত্বপূর্ণ এলাকা, যেখানে নৌকাগুলো ডুবে যায়, নৌকাডুবিতে রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হয়, যেটি প্রতি বছরই আমরা দেখছি। চলতি বছরও আইওএম এর তথ্য অনুযায়ী আপনারা জানেন যে 1600 প্লাস অভিবাসী নিখোঁজ বা মৃত্যু হয়েছে, যা প্রতিনিয়তই শেয়ার করছে আইওএম তাদের সর্বশেষ এক্স হ্যান্ডেল বার্তায়। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ দুটি নৌকা থেকে রেকর্ড সংখ্যক বাংলাদেশি উদ্ধারের তথ্য প্রকাশ করেছে। যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়, তখন তারা বলছিল, ভোরবেলা আমরা দুটি নৌকা শনাক্ত করেছি যেটি উপকূলের কাছে এসেছে। এরপর রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতা নিয়ে আমাদের উপকূল রক্ষীরা এই অভিবাসীদেরকে উদ্ধারে কাজ শুরু করে। প্রথম নৌকাটিতে যেখানে 91 জন অভিবাসী ছিল বলে নিশ্চিত করা হয়েছে। টোটাল প্রতিবেদনে যুক্ত হয়েছে বাংলাদেশ, মরক্কো, আফগানিস্তান, মিশর এবং পাকিস্তানি অভিবাসী ছিল। দুটি পৃথক পৃথক নৌকা ছিল, যেটি একটি নৌকা আমরা এর আগে আপনাদেরকে এই তথ্যটি দিচ্ছিলাম, অ্যারোরা যে শরণার্থীদেরকে উদ্ধার করেছিল অ্যালার্ম ফোনের তথ্য অনুযায়ী সেখানে 56 জন অভিবাসী ছিল, যার মধ্যে সবাই বাংলাদেশ এবং মিশরের। আর 163 জন শরণার্থীর ম্যাক্সিমামটাই বাংলাদেশি, যেটি উল্লেখ করা হয়েছে। আপনারা জানেন যে চলতি বছর অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিদের 1 নম্বর অবস্থান, যেটা এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। এই তথ্যটি যখন প্রচার করা হচ্ছিল সেটি ডিসেম্বর মাসের 15 তারিখ ছিল। বর্তমান যে নৌকাগুলো প্রবেশ করেছে এটি এরপরে আশা করি যখন সরকার আবার তাদের যে লিস্টে রয়েছে সেটি প্রকাশ করবে, ধারাবাহিকভাবে আমরা আপনাদের সাথে সেটি শেয়ার করব।
এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে 85 জন শরণার্থী উদ্ধারের নতুন একটি তথ্য প্রকাশ করেছে সালভেন্তো ম্যারিতিমো। সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় তারা দেখিয়েছে যে তাদের উপকূল থেকে 11 মাইল দূরে একটি বিপদগ্রস্ত নৌকার সন্ধান পেয়েছিল। এরপর সেখানে তারা উদ্ধার অভিযান পরিচালনা করে এবং সবাইকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আইওএম এর তথ্য অনুযায়ী লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে 22 তারিখ থেকে 28 তারিখ ডিসেম্বর মাস, এই সময় কোনো অভিবাসী আটক করেনি লিবিয়ান কোস্টগার্ড, যেটি নিঃসন্দেহে 2024 সালে অভিবাসীদের জন্য একটি ভালো খবর ছিল। এই সময় একটি নৌকাও আটকের কোনো তথ্য দিতে পারেনি তারা। আইওএম এই প্রতিবেদনে টোটাল যে ইনফরমেশনটি প্রচার করেছে, যেখানে চলতি বছর অবৈধভাবে যাওয়া, যেটি লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়া ইতালির দিকে অভিবাসী আটকের ক্ষেত্রে 21,000 প্লাস অতিক্রম করেছে লিবিয়ান কোস্টগার্ড, যেটা 2023 সালে 17,000 ছিল। তার মানে গত বছর থেকে প্রায় 5,000 বেশি অভিবাসী আটক করেছে। চলতি বছরে লিবিয়ান কোস্টগার্ড মৃত অভিবাসী উদ্ধার এবং নিখোঁজের তালিকা যেটি, সেটিও উল্লেখযোগ্য একটি রেকর্ড সৃষ্টি করেছে। এর আগে ভূমধ্যসাগর অতিক্রম করে ইতালি যাওয়ার পথে এত অভিবাসীর মৃত্যু বা নিখোঁজ হয়নি, যেখানে 674 জন মৃত এবং 1000 প্লাস অভিবাসী নিখোঁজ হিসেবে দেখানো হয়েছে। দর্শক, একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করে নিই, সেটা হচ্ছে যে ল্যাম্পেদুসা হটস্পটে যে অভিবাসীরা প্রবেশ করেছিল, উদ্ধারে যে তথ্য প্রকাশ করেছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ, যেখানে লিবিয়ার জোয়ারা থেকে ছেড়ে আসার পর নৌকাগুলোতে ছুরিকাঘাতের চিহ্ন ছিল, মানে অভিবাসীদের উপরে আক্রমণ চালিয়েছিল। প্রসঙ্গত, এ ধরনের ঘটনা লিবিয়ান কোস্ট গার্ড বা লিবিয়ার নৌবাহিনী করে থাকে। যখন নৌকাগুলোকে আটক করতে ব্যর্থ হয়, তখন নৌকাগুলোকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকার ইঞ্জিন চুরি করে আগুন ধরিয়ে দেয়। এ ধরনের বহু ইতিহাস এর আগে আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাআল্লাহ আগামীকাল দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।